হ্যালো গাইস, আপনারা দেখছেন Atpukur Bangla চ্যানেল থেকে। তো আমরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে পাইপ খালি করা হচ্ছে, আপনাদের দেখানো হবে, আপনারা দেখবেন, ভিডিওটা এনজয় করবেন, মজা নেবেন, ঠিক আছে গাইস? দেখুন আমাদের এই ওপরে আছে আমাদের একটা কাকা, পাইপটা বার করে দিচ্ছে গাড়ি থেকে। কাকা কিছু বলুন,
কি আর বলবো,
জীবনটা কি এইভাবেই যাচ্ছে?
জীবনটা পাইপই চলে গেল। এই পাইপ টেনে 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 জীবনটা শেষ হয়ে গেল।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
পাইপগুলো নিশ্চয়ই ওয়েট আছে?
হ্যাঁ,
কতটা করে ওয়েট?
50-60 কেজি করে ওয়েট আছে,
আচ্ছা, তাই কতটা করে বওয়া হচ্ছে?
চারজন করে।
চারজন। আর একটা ব্যক্তি কই?
এই যে আপনাদের সামনে আছে, দেখে
এই যে।
ধরেন এদিকে জীবনটা পাইপ টেনে টেনে নষ্ট হয়ে যাচ্ছে, সমানের মার কাছে শোয়া হয় না বলে।
হ্যাঁ
এই তো ও সব ছেড়ে দেবে।
কাকা, আরে
আর ছেড়ে দেবে।
ধর।
কাকা কি করছেন এখন?
হ্যাঁ, এখন পাইপ টাকা নিয়ে নাড়াচাড়া করছে, কে
নাড়াচাড়া করছেন? আচ্ছা, নাড়াচাড়া করলে কি হবে?
বেরোবে কিছু গায়ে বেরোবে গায়ে। চলো,
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যায়।
তো গাইস, এটা কোথাকার গাড়ি কাকা?
ওরা কি পাইপ?
ওই সে গাড়িটার নাম্বার দেখা যাচ্ছে, এটা কোথাকার গাড়ি?
এটা আলাদা,
এটা হরিয়ানা।
এটা হরিয়ানার গাড়ি।
হরিয়ানার গাড়ি।
হরিয়ানা হরিয়ানা
ধরে ধর না, ধর না, চলে যাচ্ছে না।
ধরো ধরো ধরো।
হরিয়ানা হরিয়ানা
এটা গুলিতে মানে 4-5 বার গুলতে হবে।
হ্যাঁ হরিয়ানা,
হরিয়ানা না হরিয়ানা হরিয়ানা।
দেখছিস?
আচ্ছা ঠিক আছে। তো পাইপটা কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন।
চলো
চলো চলো, পাইপটা খুব ওয়েট আছে।
চলো চলো দিয়ে তারপরে হালকা এর থেকে ডবল ভারী, হালকা ভারী আছে।
রাখছেন কি এইদিকে? খুব জোরে ফেলুন। পাইপটা কি ভেঙে যাবে? মনে হয় তো না। আরে বাবা, সেই সেই আওয়াজ।
খোলা টান দিয়েছি।
হ্যাঁ, থোড়া টান লিজিয়ে লাগে। দেখুন এতটা পাইপ বোয়া হয়েছে আমাদের সকাল থেকে, আধা ঘন্টা লাগেনি এতটা পাইপ খালি করা হয়েছে গাড়ি থেকে।
এই
তাই তো কাকা,
জি
অনেক পাইপ খালি করেছেন তো, সব তো নেমে আসছে।
আচ্ছা
তো গাইস এখন আমিও পাইপ চাগাবো, দেখুন এক হাতে। এই যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
চলে যাচ্ছে,
চলো আমাকে ঘুরতে হচ্ছে এখন। দেখুন কিভাবে কাজ করছি এক হাতে ক্যামেরা নিয়ে, খুব রিস্কে, পাইপগুলো খুবই ভারী। আরে আমি জঙ্গলের মধ্যে চলে যাচ্ছি, দেখুন জঙ্গল,
বাঘের গালে
বাঘের গালে। চলো আমি ঠিক চলে যাবো।
না, বাঘের গালে আছে, বাঘের গালে আছে এখন।
হ্যাঁ দেখুন এই সে এইভাবে পাইপ রাখছি, এইদিকে কাকা আছে, এই রেখে দিলাম যথাস্থানে। এটাও হ্যাঁ, ওই দেখুন আমাদের কাকা ওইদিকে চলে যাচ্ছে পাইপটা নিয়ে, আর আমি পাইপের মাথা ধরে আছি।
এই আবার এই পাইপ নিয়ে চলে গেলাম।
হাই গাইস, পাইপটা রাখা কমপ্লিট হলো।
পকেটে পয়সা নিতে হয়েছে,
হ্যাঁ করুন, কাজ করুন।
কাজ করবো তা তুই পয়সা নিতে আসছিস?
কে লক্ষ্মীকা?
এলে ভাই ভাই ধর, ভাই ধর, এই তো রাখা যায় না, পড়ে যাবে। কি খাবে
আমি কি বল ধরে
কি আসে তো
ও মাথা না ধরলে হয়
হ্যালো হ্যালো গাইস, সব হবে।
ও একটা
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর সোদাগান মানে আজকে রে
এ সোদাগান আজকে চাষ করতে চারটে লোক দিয়ে বলে সকাল সকাল তুই উপরে চলে আসবি।
সোদাগান মানে নামে গেছে কি তো রাইস।
কাকা
একটু
টু হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই লাফ লেগে ওরে তোর উপরে তুলতে এর ওপরে তুলে সব বাসা হয়ে যাবে, কাজের যা হয়নি।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এই দেখুন গাইস, ওপরে চলে গিয়েছে পাইপে। এই ওপরে কি করছো? এই গাইস,
ভেতরের মাল না তুলি পর্যন্ত ওপরের মাল পাইপ কমবে না।
কাজ মানে
ফালতু কথা একদম কবি নে।
ধামাম করে পড়ে গেল নিচে।